দিদির কাছে গিয়ে কাদের জন্য আবদার করে বসে থাকতে হবে তাদের উন্নয়নের জন্য, এটা আমরা জানি। সরকারি পরিবেশ সেবা ছাড়া ব্যক্তিগতভাবে আমাদের কোথায় কে কার কি করতে হবে এটা আমরা জানি। আপনারা শুধু তোলাটা দেখুন, উপরটা আমরা দেখব।
পাবলিক করে দেবো তো।
ক্যানিং ভাঙড়ের মানুষ ঐক্যবদ্ধ,
আর কিছু দিতে হবে?
একমাত্র বিধানসভা ক্যানিং আর ভাঙড় এক লক্ষ মানুষের জামাত করতে পারবে।
না না না। দিদি।
কথা বলতে গেলে করে বলবেন যারা আমাদের বিরুদ্ধে বলছেন, আর চুনোচাঁদারা বড় বড় কথা বলছেন, ইউটিউবারে ছাড়ছেন। আমি আপনাদের কাছে অনুরোধ করি, পূজাটা কেটে গেলে শীতের শীতটা পড়বে, যে সভাটা আমরা এখন করতে পারলাম না আজকে প্রাকৃতিক দুর্যোগের জন্য, গোটা ক্যানিং পূর্ব আর ভাঙড় নয়, আমি দুটো অঞ্চল, একদিকে রফিক, একদিকে ডাক্তার ইসাউদ্দিন সাদেক, আমাদের পাপাই মোক্তার ভাই, আমাদের আইব ভাই, আমাদের শোয়েব ভাই, আমাদের রজব ভাই, নওশাদ রমজান, আমাদের অনেক ছেলেরা আছে, আমি সকলের নাম বলে পারবো না। এই দুটো অঞ্চলে, এই দুটো অঞ্চলে এই মাঠটাকে কানায় কানায় ভরাতে হবে। কি পারা যাবে? কথা দিচ্ছেন তো? পূজার পরে আমরা যে রাজনৈতিক প্রক্রিয়া শুরু করব, আমি একটু এতক্ষণ বলতাম না, কেন আমি দেখি আপনাদের ধৈর্যটা কি। আচ্ছা, কয়েক আইএসএফ থেকে যোগ দেবে, এদের নামটা আমি পরে বলছি। এখন এই পরমাণু বোমা আছে, সাবধান। একটু পরমাণু বোমা কে বলেছে একটু বলুন, হাত তুলুন তো, কারা শুনেছে? হ্যাঁ, একটু জোরে বলুন দেখি। পরমাণু বোমা, আমি তো জীবনে কোনোদিন শুনিনি যে পরমাণু বোমা থাকে, ফজা আবার নাকি পরমাণু বোমা। আমি খুব অনুরোধ করছি বারে বারে যে পরমাণু বোমাটা একবার ক্যানিং পূর্বে ফেলে দে, কি তাই তো নাকি? ক্যানিং পূর্বে আমরা এই পরমাণু বোমাটাকে চাইছি। কেন আমরা ইরাক ইরানে যখন যুদ্ধ হয় তখন পরমাণু বোমার কথা শুনি, আবার ইরানে পাকিস্তান যুদ্ধ হচ্ছিল, পাকিস্তান খালি বলছে আমি পরমাণু বোমা ছাড়বো, পরমাণু বোমা, ইরানিয়া পাচ্ছে না। তা ঠিক সেমনিতেই অবস্থা, পরমাণু বোমা কখন লোক ছাড়ে? একেবারে শেষ পিঠে দেয়াল থেকে গেলে। তা আমি বলছি যার মধ্যে পরমাণু বোমা ব্যবহার করার চেষ্টা করছে। হ্যাঁ।
বুড়িমার চকলেট। আচ্ছা, আমাদের ছেলেরা বলছে যে বুড়িমার চকলেটে জব্দ, এই পরমাণু বোমা ধ্বংস করবো বুড়িমার চকলেট দিয়ে। বুড়িমার চকলেটের জন্য সবাই মিলে একটা করতালি। আরেকটা ঘটনা আপনাদের বলি, ভাঙড় আমি যখন দায়িত্বে গেলাম, সন্ধ্যা হলে কালী পুজোর রাতের মতো বোমা ফাটত, গুলি ফাটত, আর ওখানে আমাদের ছেলে, আমাদের লোকজনগুলো ভদ্র, আর যত উগ্র খৈনিখোর গাঁজাখোর একটা অংশ এই আইএসএফ এর দল। আমাদের দিদি করলেন কি, বললে এটা বেঙ্গল পুলিশের দ্বারা হবে না, এটা কলকাতা পুলিশের দায়িত্ব দিই। আমরা দেখলাম প্রতি বনে চার ছয় মারছে, এক মাসের মধ্যে কালী পুজো বন্ধ হয়ে গেল। বোমা পড়ছে না, গুলি ফাটছে না, বন্দুক ফাটছে না। এখন ভাঙড়ের মাটিতে কাল ভোট হলে জিতবো আর ছ মাস পরে হলে জিতবো, এটা চ্যালেঞ্জ করে এখান থেকে বলে যাচ্ছে, চ্যালেঞ্জ করে বলে যাচ্ছে। আমি তাই আপনাদের কাছে অনুরোধ করি, দায়িত্বটা আপনাদের, বিরোধীদের মোকাবিলা করবেন আপনারা, আর আমার দায়িত্ব হলে ভাঙড়কে মোকাবিলা করা, আমার ভাঙড়ের বন্ধুদের নিয়ে, কর্মীদের নিয়ে, অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ ভালোবাসা নিয়ে আমাদের এই লড়াইটা করতে হবে। আমি নিশ্চিতভাবে মনে করি যে আমার ক্যানিং পূর্বের যে তেরোটি অঞ্চল আর দুটি অঞ্চল, পনেরোটি অঞ্চল, এই পনেরোটি অঞ্চলের তৃণমূল কংগ্রেসের কর্মীরা, আমার ছাত্র যৌবন যারা আছেন, আমার যুব সমাজের ভাই বোনেরা যারা আছেন, আমাদের মা বোনেরা যারা এই বিধানসভায় নব্বই হাজার বাড়িতে গিয়ে ভিজিট করেছিলেন, এটা বাংলার মধ্যে ইতিহাস।
বড় ভাই বলেছে বলে তোমার ফোনে লাইভ দিলি ফোন বাস্ট হবে। সিরিয়াসলি।
আমাদের মহিলা তৃণমূল কংগ্রেস নব্বই হাজার বাড়িতে ভিজিট করেছিল, ভিজিট করেছিল ক্যানিং পূর্বে। আমাদের সেই মা বোনেরা, আমাদের এখানে আদিবাসী ভাই বোনেরা, আমার এখানে হিন্দু ভাই বোনেরা, মুসলিম ভাই বোনেরা, আমি আপনাদের কাছে অনুরোধ করতে চাই, দায়িত্বটা আমাদের। বিরোধীদের চোখে চোখ রেখে লড়াই করুন, বাদ বাকিটা আমরা দেখে দেবো। এই কটা দিন ছোট ছোট বৈঠক, কোন রকম ভাবে কোথাও কোনো পূজা পার্বণে কোনো সমস্যা হবে এটা যেন কোথাও না যেন হয়। আর আমাদের কর্মীদের বলছি, যে কদিন পূজা চলবে রাত বারোটা একটা পর্যন্ত আমাদের সমস্ত নেতা জনপ্রতিনিধিদের আতঙ্ক পরিণত থাকতে হবে। কারণ বিজেপি চাইবে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধাতে, বিজেপি চাইবে কোথায় একটা ঠাকুরের হাত পা ভেঙে দিতে। এরকম অনেক ঘটনা ঘটেছে, তাই জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সিসিটিভির ব্যবস্থা করেছেন। আমি প্রত্যেকটা পূজা কমিটিকে বলবো, প্রত্যেকটা জায়গায় সিসিটিভি।
আমি একটা খুশির খবর শোনাই, ভাঙড় বিধানসভায় ভাঙড় থানা এলাকায় ভাঙড় জুডিশনে যে চারটি থানা আছে থানা, আমরা দশটা নতুন পুজো অনুমোদন করতে পেরেছি। তার জন্য আমরা কলকাতা পুলিশের জন্য সবাই মিলে একটা করতালি দেবেন। আর ক্যানিং পূর্ব, ক্যানিং দুই নম্বর ব্লকে আমাদের সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ, আমাদের বারুইপুর পুলিশ ডিস্ট্রিক্টের এসডিও সাহেব বলি, বড়বাবু বলি, কিংবা আমাদের চন্দ্রেশ্বর থানার ওসি সাহেব বলি, বা আমাদের এসপি সাহেব বলি, তাদের সহযোগিতায় ক্যানিংকে আমরা নতুন সাতটা পূজা আমরা ইতিমধ্যে অনুমোদন করতে পেরেছি। আমি আপনাদের বলি, আমরা সম্প্রীতির লড়াই লড়তে চাই। কে কার ভালো লাগলো আর খারাপ লাগলো কিচ্ছু যায় আসে না। আগামী চব্বিশ তারিখ বেলা চারটে ক্যানিং পূর্ব আর ভাঙড় মিলে তিনশো পঁয়ত্রিশ খানা দুর্গাপূজা কমিটি আছে।